বল।
একটা কথা কম কি কবার ক কথাটা কম কি?
ক। ক।
আসলে তোমার সাইজ টাইজ তো ভালোই আছে।
আরে কিসের সাইজ?
কি আমার তো বিয়ে করা লাগবো না, তোমার দিয়ে তো চলবো।
চল চল
এখন তো আমি স্কুলে যাইতেছি।
যাবি?
হ্যাঁ তুমি কি
চল। হ্যাঁ।
ভাবি এই ব্যাগটা ধরছে আর 24 হবো, 24 হবো মনে হয়।
আরে তুই ধর। কি
জাম্বুরা সাইজ রে।
34।
ও হাসা কথা কাও কি ভাবি, ওই তোমার যে একটা জিনিস লাগবো, এই যে আমার ও ভাই চলে যাইতেছেন কি?
চল। হ্যাঁ।
আচ্ছা জায়গা যাইতেছে কত ভাই তো আমি জানি কাম পারে না, তার লাগে তুমি আমার সাথে মিলামিশি করো, বোঝো নাকি?
আরে যাক, তোর ভাই, তোর ভাই যা। চল। এ চুপ, চল।
কি কই যাবো? আচ্ছা ভাবি,
আরে নাই তো।
ওই যে আমি না একটা জিনিস দেখছি বুঝছো আজকে মোবাইলে, ওই যে জনি সিং মিয়া খলিফা আছে না, এই মাইকটা দেখছি কি স্টাইলে মাইক দিতেছে স্টাইল, তারপর ওই যে হেলিকপ্টার স্টাইল।
কি কি?
একটা জিনিস কি আমার তোমার পর কিন্তু আমার দাবি, ওই যে একটা কথাই আছে না যে ভাবি তোমার সব কিছুতে আমার দাবি, বুঝছো কি?
আরে চল চল, আমি নিয়ে যাবো।
কই যাবো? আসো।
আরে দেখি আম্মাই নাই কে বুঝছো?
হ্যাঁ
আম্মাই নাই কে, তারপরে তোর ভাইও নাই, তোর ভাইয়ের দোকানে গেল না।
ওই যে ভাই তো গেল। হ্যাঁ যাবো কি?
চল। শুনে থাকিস।
আচ্ছা আচ্ছা ভাবি একটা কথা কমু কি?
আর বল বল,
আপনার কাছে একটা দাবি আছে ভাবি।
কি দাবি?
দাবি? আচ্ছা কমু, ওই 14 ফেব্রুয়ারি কি?
শোন, আমি তোরে কই, যত দাবি থাক আমি তোর সব দাবি মিটামু, কিন্তু একটা কথা, তুই কিন্তু আমার সব দাবি মিটাবি।
অবশ্যই মিটামু, আমি আবার তো ভালো করে মিটাতে পারি বুঝই তো। এই সেদিন কাজে একটা জিনিস, আর এখন ঘটনা হয়েছে কি, মনে করো 14 ফেব্রুয়ারি আইতেছে না সামনে, না তোমারে ঘুরতে লয় তোমাকে, আমার গার্লফ্রেন্ডের বাইক লই আইতেছি, আমার গার্লফ্রেন্ডের বাইক লই আইতেছি, বড় ভাইরে কয় আমার দুজনের কানেক্ট করে দাও, আর তোমার তো ব্লুটুথ কানেক্ট হয়ে গেছে, এখন তো আমার তো কানেক্ট করা লাগবো।
হ্যাঁ ক। হ্যাঁ ঘুরতে নিয়ে যাবি আমারে? কেন? কি? শোন, তোরে কি কই, শোন এদিকে আয়।
কি কও?
আমি তো তোরে পছন্দ করি, তোর ভাই হুম
হ্যাঁ পারে না, আমার পছন্দ করলে কি হবো, আমার তো একজন আছে। কি কে কে তোমার কি ওই যে কি জানো
আমার কি ভাল লাগে না তোর? না ভাল লাগে না, পারে না।
কে পছন্দ না কে? হ্যাঁ পারে না কইছে তোমারে।
হ
মানে কি কম, এখন খারাপ কথা মুখ দেবার বাড়িতেছে না, এখন ঘটনা হয়েছে বাদ দাও, ও সব কথা বাদ, আর আমি যাইতেছি। কি
শোন, আমি তোরে লাগবো আমার
কে ভাই কি করছে?
ভাই বই বাদ সর, বাদ দে,
হ্যাঁ কে বাদ দেবো কে? আমার ভাই একটা মাল, বুঝছেন কি?
চল হোস্টেলে যাওয়া লাগবো না, চল।
আমার ভাই একটা, আমার ভাই একটা কিউটের ডিব্বা, বুঝছেন কি? আমার ভাইরে মনে করেন আচ্ছাড়া করো না কোনো সময়। আমার ভাই মনে করে একটা সলিড একটা মানুষ তোমার জন্য।
হুম হুম
আর তুমি এখন কি করবা তোমার নিজের মধ্যে ডিসিশন।
হুম আমি বাদ,
কি
তোর ভাইরা বাদ, তরে লাগবো কইছি।
কে কে ভাইরে বাদ 14 ফেব্রুয়ারি দিন মানে খালি আমারে লাগবো।
14 ফেব্রুয়ারির দিন। শোন, টেহা যা লাগে আমি দিব, সমস্যা নেই।
আচ্ছা কথা কইছো
হ্যাঁ, আর কোনো সমস্যা আছে তোর?
ভাবি, একটা চান্স কিলো মো।
কি? আচ্ছা চল।
হ্যাঁ আচ্ছা ও ভালো কথা, তোমার ট্রাফিক জ্যাম কি আছে?
কি না?
তোমার রাস্তা ক্লিয়ার আছে বুঝে কিন্তু।
ও
আসো ভাবি, ও ভাবি, আমার কিন্তু তোমার ভালো।
হ্যাঁ ক।
লাগতেছে দিন দিন।
আরে দিন দিন ভালো লাগবো মানে কি, তোর যা লাগে আমি দিন কইছি না।
ভালো লাগবে না তোমার জিনিসগুলো পড়া যাইতেছে যে, বোঝো নাকি?
বড়
মানে ওই যে টাকা পয়সা
টাকা পয়সা তো বেশি হইব, তোর ভাই যে দেয়। আর চল, যাবি না?
কই কইছিলাম যে চান্সের কথা, আমার তো এখন মনে করো টেনিসটা দুর্বল, বুঝছো কি?
হ্যাঁ যা, সব ঠিক হয়ে যাবো।
ঠিক আছে কি ঠিক করে দেওয়া পারবা?
হ্যাঁ হ্যাঁ
তোমার কি ওষুধ আছে? আচ্ছা চলো, যাবা কি? এই যে ভাবি শোনো, আমি কিন্তু আবার, আচ্ছা আমি তো আবার কিন্তু মনে করো যে সেই স্টাইলে খেলা পারি না, আমি খেলা পারি না।
কই আসতে খুশি সবাই শুনবো। আচ্ছা আয়।
আচ্ছা বুঝো কিন্তু, এ হানি কাম, চলো ধরুন কি,
আরে একটু ধর না। হ
কত আরাম। চলো এই জায়গায় যাই। হ্যাঁ
চল।
এই যে ভাবি, আমার কিন্তু ভালো করে মনে করো ভালো করে খাওয়াবা কিন্তু, আপ্যায়ন করবা।
আরে তোর লাগে ভালো কিছুই রাখছি আছে।
ও, ভালো কিছু রাখছো আসলে?
হ
আছে কি রাঁধছো জানো?
গরুর মাংস।
গরুর মাংস। এই যে দর্শক ক্যাপ্টেন ভাই টাকা রয়েছে, দর্শক বলেছে।
এই আপনারা কিন্তু ওরা কিন্তু আমি খাওয়ার জন্যই ডাকতেছিলাম, অন্য কিছু মনে করবেন না।
হ্যাঁ কি দর্শক ক্যাপ্টেন ভাই টাকা রয়েছেন কে? আপনি যে এতক্ষণ যা দেখলেন সব শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য, বুঝছেন কি?
চল ভাত খাবি আয়।
ভাত খামু কি অন্য কিছু খামু?
হ্যাঁ
চলো।
আচ্ছা, আমি তো আপনারা দুই দেবর ভাবির একটু গল্প শুনতে চাচ্ছি।
কি গল্প?
আসলে কি তোমরা দেবর ভাবি না ভাই বোন কোনটা?
আসলে ও আমার ছোট ভাই।
ছোট ভাই। এটা জাস্ট ক্যারেক্টার ক্ষেত্রে একটা মজা করার জন্য আর কি, এরকম ঘটে কিন্তু, তাই না?
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই ঘটে,
আচ্ছা, তা সামনে তো 14 ফেব্রুয়ারি আসতেছে, সেই উপলক্ষে ভাবির থেকে কি দেবরের কোনো দাবি থাকবে?
কি দাবি
অবশ্যই থাকবে।
কি দাবি থাকবে?
আছে ক, সব দাবি মিটাম।
হ্যাঁ আসলে মিটাবো তো, মিথ্যা কথা কব না তো?
হ্যাঁ হ্যাঁ আরে না ক,
হ্যাঁ আমারে মনে করো, হ্যাঁ তোমার স্পেশাল হাতের স্পেশাল জিনিস খাওয়াবা।
কি স্পেশাল ক ক কি?
কমু কি? মানে মিষ্টি খাওয়াবা, মিষ্টি খাওয়াবা। ওই তুমি যে মিষ্টি বানাও না, ওই নাটোরের কাঁচাগোল্লার মতো, ওটা মিষ্টি কয় না?
হ্যাঁ
হ্যাঁ নাটোরের কাঁচাগোল্লা বলে, ওদের কাঁচাগোল্লা খামু।
শোন, তোর বাইরে কি কইছি, একটা জিনিস আনবার কইছি।
কি কইছো? কি আনবার কইছো?
আর তোর লাগে আনতে কইছি বগুড়ার দই।
কি আনবার কইছো কো? বগুড়ার দই, তাই নাকি? চলো খেলা হবে।
কি খেলবি?